করবেন। যদি Kundu KRISHI Bhandar YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রতিনিয়ত যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওগুলো যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আজকে মার্কেট স্থিতিশীল রয়েছে। কাঁচার দামটা 570-80 এরকম দাম রয়েছে আমাদের এলাকায়। পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রাটা ভালোই বেড়েছে এবং ঠান্ডাটা কমেছে এবং আলু গাছের অবস্থা খুব খারাপের দিকে যাচ্ছে। আলু গাছের লেট ব্রাইট চলে এসেছে এবং যাদের নামি গাছ জানি না কতটা কি ভালো হবে। জ্যোতি আলুর ফলন কিন্তু খুব ভালো হয়েছে। মার্কেট দেখুন, যদি মার্কেটটা ডাউন হবার থাকতো তাহলে কিন্তু মার্কেটটা এই দুদিন তিন দিনে একই জায়গায় থাকতো না, অনেকটা ডাউন হয়ে যেত। সেই জায়গায় দেখা গেল যে একই জায়গায় রেখেছে, ঊর্ধ্বমুখী হতে চাইছে কিন্তু ঊর্ধ্বমুখীটা হচ্ছে না। এটাই সবার মুখে প্রশ্ন, ঊর্ধ্বমুখী হতে চাইছে কিন্তু হচ্ছে না। আর শেষের দিকে অনেকেই 70,000, 80,000, 1 লাখ হবে বলে বসে আছেন, জানি না হলেও হয়ে যেতে পারে, কতটা হবে সেটাই দেখার। এখন 28 থেকে 35, 38-এর মধ্যেই ঘোরাঘুরি করছে বন্ডের দাম এবং লাটানো আলুতে কিন্তু কল চলে আসছে। লক্ষ্য করুন গিয়ে, আপনার যদি লাটিয়ে দিয়ে থাকে আলুটা তাহলে অবশ্যই লক্ষ্য করুন। এবং যদি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ অবধি আপনার মেশিন চালায় বা জানুয়ারি পুরো মাস যদি মেশিন চালায়, আর যে কদিন রয়েছে যদি মেশিন চালায় তাহলে আপনার আলুটা রাখতে পারেন। আজ তো 25 তারিখ, এখনও 6 দিন রয়েছে আমাদের হাতে। এই 6 দিন যদি আলুটা রাখে তাহলে আপনারা দেখতে পারেন। এবারে স্টোর লাটিয়ে দেবে বলেছিল, অনেক দিন ধরেই বলেছিল যে স্টোর লাটিয়ে দেবে, কিন্তু লাটায়নি। ক্যানভাস করলো, তারপরেও লাটায়নি। এবারে আমাদের সবার প্রশ্ন রয়েছে যে আলু তো শেষের মুখে, আলু তো আর নেই, দেখা যাবে যে আলুটা রয়েছে হয়তো ফেব্রুয়ারি মাসের 15 তারিখ অবধি চালে হবে। এটাও একটা সবার প্রশ্ন যে আলু নেই নেই করে কিন্তু আলু চলে আসছে, কোথা থেকে আসছে? তাহলে কি হিসেবে কোনো গরমিল রয়েছে বা লোডিংয়ে কোনো গরমিল রয়েছে? এটা প্রত্যেক বছর থাকে, থাকবে। লাটানো আলু যদি কল চলে, কারণ কল চলে এলে শর্টেজ আসবে, অনেক রকম সমস্যা আপনাকে পড়তে হবে। আর যাদের মেশিন চলছে আপনারা দেখতে পারেন, এইভাবেই আলুটা কেনা বেচা হয়ে শেষ হয়ে যাবে। নতুন আলুর ক্ষেত্রে দাম আশা রাখছি কিছুটা হলেও বাড়বে।
লোডিংও খুব ভালো দামে হবে। গত বছর যেটা হয়েছিল সেটাও এবছর হওয়ার চান্স বেশি রয়েছে। আলুতে যদি আপনাদের রোগ চলে আসে, অর্থাৎ কালো কালো হয়ে যাচ্ছে পাতাগুলো, যাদের গাছের গ্রোথ খুব ভালো রয়েছে, গোড়ার যে পাতাগুলো ডাঁটা পচে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, তো আমি বলবো আপনারা সাইমক্সিল ম্যানকোজেব, কটেবার কার্জেট এটা ব্যবহার করতে পারেন। ভালো আছি, আপনি কেমন আছেন? বা অ্যামিস্টার টপ, অ্যামিস্টার ওপটি এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। অ্যাজোক্সিস্ট্রোবিন টেবুকোনাজল, অ্যাজোক্সিস্ট্রোবিন ডাইফেনকোনাজল এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। 20 ml তার সঙ্গে ম্যানকোজেব দিতে পারেন, এতে আপনার কিন্তু কাজ খুব ভালো হবে। আর একটু টান টান করে পাওয়াতে হবে। ধরুন এখন আপনি পাওয়াচ্ছেন, 10 দিন 12 দিন পর আবার পাওয়াবেন। যাদের পাতা কুকড়ে যাচ্ছে, জোড়ে জোড়ে হয়ে যাচ্ছে প্রদীপের মতো, ল্যান্সার গোল্ড দিতে পারেন, অ্যাসিফেট বা ইমিডাক্লোরপাইড যেটা গ্রুপিং রয়েছে, যেটা দিয়ে ল্যান্সার গোল্ড তৈরি হচ্ছে, বা বুপ্রোফিজিন অ্যাসিফেট এগুলো দিতে পারেন, ইমিডাক্লোরপাইড গ্রুপের দিতে পারেন। নতুন আলুর দাম খুবই ডাউনের দিকে রয়েছে, 550 থেকে 70-80 টাকা, কোথাও 600 টাকা এরকম দাম রয়েছে। আর জ্যোতি আলু আশা রাখছি গত বছর যা দামে লোডিং হয়েছিল এই বছর সেই রকমই হতে পারে। শেষের দিকে হয়তো একটু ডামাডোল হবে দামটা, কারণ আলুর কোয়ালিটি শেষের দিকে যারা 200 টাকা, 400 টাকা, 600 টাকা, 800 টাকা বস্তা লাগিয়েছে, তাদের আলু কতটা হবে এই মুহূর্তে বলা মুশকিল, কারণ ওদের ওয়েদারটা যা খারাপ রয়েছে, তাপমাত্রাটা খুবই বেশি রয়েছে, গরম আবহাওয়া রয়েছে। কারণ 9টার পরে আর সোয়েটার কিন্তু বা কোট গায়ে আপনি দিতে পারবেন না। আর রোদের যা তাপমাত্রা, রোদের প্রচুর তাপ, আপনারা বাইরে বেরোলে যদি আপনার কোট থাকে গায়ে সেটা আপনাকে খুলে দিতে হবে। তো চলুন সন্ধ্যে লাইভে আসছি। লাটানো যদি আলু লাটিয়ে যদি দেয় আলুটা, তাহলে আপনারা বিক্রি করে দিতে পারেন, বা যদি মেশিন চলে আপনারা দেখতে পারেন কিছুদিন।